আমাদের উপস্থাপনার যে বিষয়, সেই বিষয়ে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন। হ্যাঁ, সেই পিঙ্ক প্রিন্সেস, এই পিঙ্ক প্রিন্সেস গাছ এখন আপনাদের সকলের বাড়িতে মোটামুটি দেখা যাচ্ছে। PhilodendronPinkPrincess এই গাছটি জেনারেলি থাইল্যান্ডের গাছ, কিন্তু সেই থাইল্যান্ডের গাছ আপনারা যখন নার্সারিতে কেনেন খুব ছোট অবস্থাতেই পান, কিন্তু সেই গাছটি পরিপূর্ণ হওয়ার পরে যখন সেটি মসটিকে ধীরে ধীরে বড় আকারে ধারণ করে বা তার সুন্দর গোলাপি পাতা আসতে শুরু করে দেয়, তখন কিন্তু তার রূপ বা বাহার সমস্ত কিছু কিন্তু অনবদ্য। চোখে না দেখলে সত্যি বিশ্বাস হয় না এটি গাছের পাতা হতে পারে এরকম কালারের। যারা যাদের বাড়িতে আছে তারা জানেন কিভাবে গাছটিকে রাখতে হয়। আজকে সেই গাছ নিয়ে একটু আলোচনা করব। নমস্কার, আমি অমিত আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. আজকে এখানে জেনারেলি এই যে গাছটি, এই পিঙ্ক প্রিন্সেস গাছটিকে আমরা একটি ছোট গাছ আমরা নার্সারি থেকে কালেক্ট করেছি। আর এই গাছটিকে কিভাবে রিপোর্টিং করব বা কি মিডিয়াতে রিপোর্টিং করলে গাছটি সুন্দর হয়ে আপনাদের ঘরে থাকতে পারে সেটি নিয়ে আলোচনা করব। জেনারেলি এই গাছগুলি আমরা বাড়িতে করি, কিন্তু পাতা পুড়ে যায়, রাখলে পাতা উপর থেকে ধীরে ধীরে পড়ে বা পাতার গায়ে স্পট স্পট এসে যায়, এই ধরনের স্পট দেখা দেয়। তার কারণ এবং সেই গাছকে এই স্পট কি করে কম করা যেতে পারে সেই নিয়ে আলোচনা করব আমরা বিশেষত। ভিডিওটিকে স্কিপ না করে দেখলে তবেই বুঝতে পারবেন কেন এই গাছ আগে তো প্রচুর দামি ছিল, তাও এখন একটি বড় ম্যাচিওর গাছ কিনতে গেলে আমি যতদূর জানি সাত আটশো টাকার নিচে হয়তো বড় তিন ফুটের গাছ আটশো টাকা মিনিমাম, ছোটখাটো রাস্তার ধারে যে রোড সাইড nursary আছে তারা পাওয়া যায় সেখানে। আর বড় নার্সারিতেও কিনতে গেলেও খুব কম কিন্তু হবে বলে মনে হয় না। তা আপনি যদি চারা গাছ কিনে আনেন হয়তো সেটি এক মাসে বা দু মাসে তার পাতার বাহার দেখতে পাবেন না, কিন্তু চারা গাছ থেকে ধীরে ধীরে বড় গাছ করে নিতে গেলে যে পদ্ধতি অবলম্বন করা উচিত সেই নিয়ে আলোচনা করছি। আজকে এর যে মিডিয়া, পার্টিকুলার যে মিডিয়া, আমি তো গাছটিকে প্রতিস্থাপন করব, তার একটি মিডিয়া প্রয়োজন হবে। সেই মিডিয়া কোন মিডিয়াতে রাখলে, এখানে আমার যে মিডিয়াটি এসেছে সেটি কিন্তু আমাদের, আমি যা দেখতে পাচ্ছি সেটি এটি জেনারেলি কাঁথিতে, আমাদের মেদিনীপুরের কাঁথিতে এই ধরনের মিডিয়াতে গাছগুলো করে। মাটির যে মিডিয়াটি হচ্ছে বালি মাটি, একদম বালি মাটি, আর সঙ্গে হালকা ধানের তুষ মিশিয়ে এই মিডিয়ায় গাছগুলো করে পাঠায়। এতে প্রচুর পরিমাণে জল ধরে রাখার চান্সেস থাকে। এই প্রচুর পরিমাণে জল ধরে রাখার জন্য গাছ অনেক সময় গোড়া থেকে পচে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়।
এছাড়া আপনি বাড়িতে নিয়ে আসবেন যখন, এই মিডিয়াতেই থাকুক, মিডিয়া ঝরিয়ে ঝরিয়ে ফেলে দেওয়ার কোনো প্রয়োজন হবে বলে মনে হচ্ছে না। এই মিডিয়াটিকে আপনি নতুন করে বাড়িতে আনার পরে জেনারেলি যাতে মাটিটি ভালো তৈরি করে উর্বর মাটি তৈরি করে নিতে পারেন, সেই কারণে আমরা কিন্তু কোকো চিপসের ইউজ করবো এইখানে। দেখুন, আমি একটি ছয় ইঞ্চি টবের জন্য মোটামুটি কোকো চিপস নিয়ে নিয়েছি। এখানে অনেকেই বলে ভার্মি কম্পোস্ট ইউজ করতে, কিন্তু আমি এখানে ভার্মি ইউজ করব না। ভার্মি তৈরি হতে গিয়ে যেটি আমরা বারবার দেখাই সেই ধরনের জিনিস আমরা ইউজ করছি, যাতে এই কোকো চিপসের সঙ্গে ভার্মি মেশালে কোকো চিপসটি ধীরে ধীরে পচে মাটির আকার ধারণ করবে, সেই একই জিনিস তৈরি হয়ে যাবে। কিন্তু এটি যতই জল খাক সহজে কিন্তু পচে যাওয়ার নয়। এ কিন্তু এই গ্র্যানুয়েল বা যে ধরনের আকারে দেখছেন এই আকারে মোটামুটি যতদূর জানার জানি দেখেছি বছর দুয়েক কিন্তু থেকে যায়। এর থেকে গাছ কিন্তু খাবারও পাবে, আর আদার্স কোনো সার আমি এর সঙ্গে একেবারেই অ্যাড করব না। একটি টবের জন্য আমি এখানে তিন মুঠোর মতন নিয়ে নিলাম, আর সাথে করে এখানে তো ময়েশ্চার এই দুখানাই ধরে রেখে দেবে। আর সাথে আরেকটি জিনিস ইউজ করছি, সেটি হচ্ছে পারলাইট। এটি ম্যান্ডেটারি নয়, আমি আমার কাছে রয়েছে, আমি সেই জন্য পারলাইটের ব্যবহারটি করছি। এই পারলাইট আপনাদের ইউজ করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কেন পারলাইট ইউজ করতে পারলে ভালো, না করতে পারলেও কোনো অসুবিধে নেই। কেন এই ধরনের গাছে জেনারেলি ফাঙ্গাসের উপদ্রব কিন্তু খুব একটি দেখা দেয় না। ফাঙ্গাসের উপদ্রব যা হয় উপরের দিকে হয়, নিচে রুটে ফাঙ্গাস কিন্তু জেনারেলি দেখা যায় না। গাছ পচে মরে যাওয়ার ভয় জল থেকেই হয়, কিন্তু জলে যদি পচতে শুরু করে তাহলে ফাঙ্গাসের যত ফাঙ্গিসাইড ইউজ করুন ও কিছু করা যাবে না। আমি যে ছয় ইঞ্চি টবটি, টবের হোল আপনারা দেখেছেন, একদম যেটা nursary টব বলা হয় সেই nursary টবই ইউজ করেছি। এই ধরনের টবেতেই গাছগুলো করে, আপনারা ডেকোরেটিভ ডেকোরেটিভ বড় টবে করে নিতে পারেন। এই ধরনের টব ইউজ করবেন। এই ছয় ইঞ্চি টবে গাছটিকে আমি প্রতিস্থাপন করে দেখাবো। দেখুন, এর যে শেকড় নিচের দিকে কিন্তু আমি যেটা রুট রটেন যে কথাটা একটু আগে বলেছি, এই ধরনের মিডিয়াতে থাকলে জেনারেলি এই প্রবলেম কিন্তু দেখা দেবে। দেখুন, গাছটি শেকড় আছে কিন্তু শেকড়টি পচা, যা ওপরের দিকে যে শেকড়টা আছে সেই শেকড়ের ওপর গাছটি কিন্তু বেঁচে আছে। আমি কিন্তু পুরো মিডিয়াটা ফেলবো না, কেন যে মিডিয়াতে গাছটি ছিল সেই মিডিয়া কিছুটা রাখবো আমি, সেই মিডিয়াটা এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
মানে এই গাছ মরে যাওয়ার প্রবণতা খুব কম, কোনো ভয় নেই, আপনারা একদম নির্দ্বিধায় করতে পারেন, মরে যাবে এরম নয়। এই যে ওপরের শেকড়, সেই শেকড় কিন্তু আবার ধরে নেবে, সেই জন্য মাটির যদি মিডিয়া খুলেও যায় কোনো ভয় নেই, তাতে গাছ মরে যাওয়ার ভয় নেই। প্রথমে একটু হয়তো পাতা হলুদ হবে, তাতে ভয় পাবেন না, গাছে কিন্তু মরে যাওয়ার কোনো এই আসবে না আপনার। গাছটিকে এই শেকড় যতখানি পারবেন মাটির দিকে ওপরের শেকড়গুলো নিচের দিকে নামিয়ে গাছটিকে আপনারা পুঁতে দিতে পারেন। এবার আসা যাক, এই যে পার্টিকুলার আমি যে স্পট আপনাকে বললাম আগেই, এই স্পট দেখুন, এই স্পট হয়ে গিয়ে গাছের পাতা কিন্তু এরকম স্পট হয়ে ধীরে ধীরে এরকম হোল তৈরি হয়ে যায়। এর কারণ কিন্তু কোনো পোকার আক্রমণ নয়, এই ধরনের গাছে পোকা আক্রমণ কিন্তু খুব কম। এতে করে আপনার কোনো রকম পেস্টিসাইড ইউজ করার কোনো প্রয়োজন নেই। আপনারা জেনারেলি নর্মাল খাবার বলতে এনপিকে স্প্রে করবেন, সেটিও পনেরো দিনে কুড়ি দিনে বা এক মাসে একবার করলে যথেষ্ট এই গাছের জন্য। আর এনপিকের সাথে সাথে মাইক্রোনিউট্রিয়েন্টস অবশ্যই ইউজ করবেন, কেন মাইক্রোনিউট্রিয়েন্টস গাছের এই গাছের পাতার কালার আনার জন্য খুব প্রয়োজনীয় হয়ে পড়ে। আর যেটি এই যে এটা এটি ফাঙ্গাস থেকেই হয়, জলের স্পট যখন কন্টিনিউয়াস এক জায়গায় থেকে যায় সেই ধরনের এতে জল কিন্তু পাতা পচে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। চেষ্টা করবেন গাছের পাতায় যখন স্প্রে করছেন, কেন এই গাছে স্প্রে করার প্রয়োজন হয়, কেন এই যে ওপরের যে রুটগুলো, এই রুটগুলো যদি ভিজে না থাকে কিন্তু এই রুট শুকিয়ে যাওয়ার চান্সেস থাকে, যেটি এখানেও হয়েছে, রুটে জল পায়নি ঠিক মতন, শুকিয়ে গেছে। আর এই গাছ অবলম্বন বেয়ে কিন্তু ওঠার চেষ্টা করে, সেই জন্য একে একটি অবলম্বন দিয়েই সবসময় রাখার চেষ্টা করবেন। এই যে অবলম্বন, অবলম্বনের গায়ে যখন এই শেকড়গুলো পেঁচিয়ে বেঁধে দেবেন, এ ধীরে ধীরে ওপরের দিকে এই ক্লাইম্বিং প্রজাতির গাছ যখনই এটি ক্লাইম্ব করতে শুরু করবে তখনই ওর পাতার কালার হবে, আদারওয়াইজ পাতার কালার আসতে পারে না। সুন্দর কালার পেতে গেলে একে যত বড় হবে ধীরে ধীরে মস্টিক বড় করতে থাকবেন। এটি মেন। এই যে nursary সিগারেট যে কথাগুলো বলা হয়, এই সিগারেটের মধ্যে এটি একটি সিক্রেসি। এই সিক্রেসি আপনাদের সিগারেটটিকে আপনাদের জানানো হয় না। এই মস্টিক না দিলে পাতার কিন্তু কালার আসবে না। আপনারা যখন নিয়ে আসবেন ছোট পাতা কালার দেখতে পাচ্ছেন, ও কালার থাকবে না, এরকম ব্রাউনিশ হয়ে গিয়ে পাতা হয়ে পড়ে থাকবে। আমি নিজে রেখে দেখেছি দু বছর পড়ে রয়েছে এইভাবে, গাছের কিন্তু কালার আসেনি। একটিতে মস্টিক দিয়েছিলাম, সেটি ধীরে ধীরে বড় হয়ে গিয়ে তার পাতার কালার চেঞ্জেস শুরু হয়ে গেছে। তার জন্য বিশাল কিছু রকেট সায়েন্স এর মধ্যে নেই, সেই জন্য আপনারাও রস জেনারেলি এই মস্টিক লাগিয়ে নিয়েই গাছের কিন্তু সুন্দর গ্রোথ দিতে পারেন। এই যেমন মাটি থেকে খাবার জোগাড় করে, এর শ্বাসমূল কিন্তু সাইড দিয়ে বেরোয়। এই শ্বাসমূলগুলো জল না পেলে শুকিয়ে গিয়ে গাছটিকে নষ্ট করে দেয়। গাছ মারা যাবে না, হয়তো বৃদ্ধি কমে যাবে। বৃদ্ধি কমে গেলে গাছের পাতার কালার কখনোই আসবে না। কারণ জেনারেলি এই ফিলোডেন্ড্রন গাছ আমরা, এর প্রচুর প্রজাতি আছে, অন্যান্য কালার আমাদের অন্যান্য ভিডিওতে আমরা দেখিয়েছি কত রকম প্রজাতি একসঙ্গে আমরা দেখতে পাই, কিন্তু এখানে জেনারেলি আমরা যে আলোচনা করছি এই পিঙ্ক প্রিন্সেস কিন্তু বড় হলে এর কালার আমরা ভিডিওতে অন্য ছবি আপনাদের দেখিয়ে দেবো, এর কালার কত সুন্দর হতে পারে সেটি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে একটি এরকম ইনডোর গাছ আমরা ঘরে অনায়াসেই রাখতে পারি। এবার ইনডোর কথাটি যখন আমি বললাম, ইনডোর মানে এই নয় যে বদ্ধ ঘরে অন্ধকার ঘরে এই গাছটিকে রেখে দেবে, কখনোই সেটি সাস্টেন করবে না। যেখানে ঘরে আলো বাতাস মোটামুটি দিনভর পাওয়া যায় সেরকম জায়গায় রাখবেন। প্রচন্ড ঘর যদি গরম হয়ে থাকে বা এসি ঘর থাকে, এই দুটি জায়গায়, আবার বলছি, ঘর যদি প্রচন্ড গরম হয় বা আপনার বদ্ধ ঘরে এসি চলে, তাহলে কিন্তু গাছের গ্রোথ পাবেন না। চেষ্টা করবেন এসি ঘরে রাখলে যেখানে সারাদিন মোটামুটি আলো বাতাস খেলে, রাত্রিরে এসিতে রইল কোনো প্রবলেম নেই, দিনভর কিন্তু এসির মধ্যেই শুধু রাখলে কিন্তু গাছের বৃদ্ধি হবে না। গাছের যে পাতা আছে বা কালারফুল পাতা নিয়ে বাইরে থেকে দু একদিনের জন্য এসি ঘরে নিয়ে এসে রাখলেন সৌন্দর্যের জন্য, পরে কিন্তু আবার সেই জায়গাতে ওকে ফিরিয়ে দিন। সপ্তাহে একদিন দুদিন আপনি ভেতরে রাখতেই পারেন, বাইরে কিন্তু বের করা প্রয়োজন আছে, নইলে কিন্তু গাছের ঠিক বৃদ্ধি বা সালোক সংশ্লেষ কাজ করতে পারবে না, অন্ধকারে এই গাছ কিন্তু বাঁচে না। সেমি শেডের গাছ সেমি শেড হবে কিন্তু এয়ারি অ্যান্ড লাইট কিন্তু পর্যাপ্ত পরিমাণ লাগবে। ডাইরেক্ট সানলাইট এই গাছের জন্য ভালো নয়, ডাইরেক্ট ডাইরেক্ট সানলাইট হলেও কিন্তু গাছের পাতা পুড়ে ঠিক এই জিনিস তৈরি হবে, সাইডের থেকে পাতা পুড়তে পুড়তে ধীরে ধীরে দেখবেন ফিফটি পার্সেন্ট পাতা পুড়ে যেতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের বোঝাতে পেরেছি ঠিক কি করে গাছটিকে মস্টিকের সঙ্গে লাগিয়ে আপনারা করে নিতে পারবেন। যখন মস্টিক লাগাবেন একটি সুতো দিয়ে বেঁধে দেবেন এখানে, তাহলে গাছটি সুন্দর আপনার ধরে নিতে পারবে মস্টিকটিকে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ারও করতে পারেন। আপনার বন্ধু বান্ধব সকলেই এখন মোটামুটি এই গাছ, এই ধরনের গাছ আপনাদের বাড়িতে বা ব্যালকনিতে করে থাকেন। শেয়ার করে ভিডিওটিকে সকলের মধ্যে ছড়িয়ে দিন। আমরা চাই সকলের গাছ সুন্দর হোক, পৃথিবী ধীরে ধীরে আবার সবুজ হয়ে উঠুক। আমাদের যেটুকুনি স্বার্থ এই যেখানে, সেটি হচ্ছে আপনাদের কাছে তুলে ধরা, আপনাদের গাছ মরে না যায় বা আপনারা দিশেহারা না হয়ে পড়েন, সেই জন্যই আমরা এই ধরনের ভিডিও করছি। আগে আমরা আউটডোর নিয়েই মেনলি ভিডিও করতাম, এখন ইনডোরের ওপর একটু ভিডিও করা শুরু করেছি। দু একটি ভিডিও পর পর আমাদের ইনডোরের ভিডিও আসছে, আপনারা সাথে থাকবেন, দেখবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই বলে ভিডিও শেষ করলাম। নমস্কার, দেখতে থাকুন AVIJIT HORTICULTURE.